জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা রাজরাজেশ্বরী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা আমাদের বংশবাটি গ্রামে তোমার তিন দিন ধরে মা রাজরাজেশ্বরীর পুজো হচ্ছে। সপ্তমী, অষ্টমী, নবমী, ষষ্ঠী থেকে পুজো শুরু হয়ে গেছে। তো দেখো প্রচুর ভিড়। আজকে নবমী, তো নবমীতে মা রাজরাজেশ্বরীর অনেক বলি হলো, তোমার মোষ বলি হলো। আর এটা দেখো পুরনো বেদি মায়ের, মায়ের এখানে আগে মন্দির ছিল পুরনো, তো আটতো না, তার জন্য মায়ের নতুন মন্দির করা হয়েছে। দেখো শিবের সোনাকে আমি নিয়ে আছি। আর মা রাজরাজেশ্বরীর সম্বন্ধে একটু তোমাদেরকে আমি, মা রাজরাজেশ্বরী কথিত আছে এটি হাজার বছর আগে এই মা রাজরাজেশ্বরী আমাদের গ্রামে এসেছিল। মা রাজরাজেশ্বরী একটা কাশিতে হয় আর বংশবাটি গ্রামে হয়। তো মা রাজরাজেশ্বরী পঞ্চশিবের আসনে বসে আছে, মানে পাঁচটি শিব আছে সবরূপী। আর তারপর তার উপরে মা রাজরাজেশ্বরী বসে আছেন এবং ব্রহ্মা বিষ্ণু তার সঙ্গে আছে, আর তার সখী জয়া বিজয়া রয়েছে তার সাইডে। দেখো মা খুব সুন্দর, মা খুব জাগ্রত।
ভোগ বিতরণ চলছে।
এখানে
তোমার তিনটের সময় বলি সম্পূর্ণ হলো মা রাজরাজেশ্বরীর। এটা হচ্ছে দশমহাবিদ্যার এক বিদ্যা হচ্ছে মা রাজরাজেশ্বরী বা ললিতা। এছাড়া দেখো এখানে অনেক মেলা বসেছে, তোমার মনোহারি বসেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লাগছে। তো ঘুরে ঘুরে দেখাচ্ছি একটু মেলা। তো দেখো আজকে হচ্ছে নবমী, নবমীর শেষ পুজো। তো প্রচুর ভিড় ছিল দুপুরবেলাতে, তো আমি বৈকালবেলায় গিয়ে একটু তোমাদের জন্য ভিডিওটা করলাম। দেখো বাচ্চারা জাম্পিং খিচ্ছে এখানে, আর এদিকে ফুচকা স্টল বসেছে, অনেক ফুচকা স্টল বসেছে, জাম্পিং বসেছে, নাগরদোলা বসেছে, তারপরে চরকি বসেছে, এছাড়া মিষ্টির দোকান, পাঁপড়ের দোকান, জিলাপির দোকান অনেক বসেছে। আর ওই দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে, তো কত কাছে বুঝতেই পারছো আমাদের বাড়ি থেকে মেলা। দেখো টেটি ট্যাটুর ছবি এখানে অনেক, তো সবাই ট্যাটু নিচ্ছে, ট্যাটুর ভিড়। দেখো মিষ্টির দোকান। তো আমাদের এই মা রাজরাজেশ্বরীর অলৌকিক কিছু কথা আছে, তোমাদের সঙ্গে একদিন হয়তো আমি শেয়ার করব। তো এই মায়ের অনেক মহিমা আছে, অনেক কথা আছে। মায়ের মোষ বলি হয়, তোমরা দেখতেই পেলে ভিডিওতে, মোষ বলি হয়েছে। তো এখানে তোমার তিন দিন ষষ্ঠী থেকে নবমী অবধি, মানে একবারে চার দিন পুজো হয়। এছাড়া তারপরে দশমী পুজো হয়, তারপরে তোমার এক সপ্তাহ থাকে, তারপরে মায়ের বিসর্জন হয়। তো মায়ের বিসর্জনটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব একদিন। দেখো এখানে মোগলাই পরোটার দোকান বসেছে, দেখো অনেক ফুচকা স্টল বসেছে, এখানে তোমার পানের দোকান বসেছে, চাউমিনের দোকান, মানে অনেক, পুরো হাটতলাটা ভর্তি হয়ে গেছে। তো দেখো।
ঠিক আছে, আইসক্রিম তোর।
ও আচ্ছা, বাড়ি আমরা কোথায় যাবো? বাড়ি যাবা? বাড়ি যাবা?
আমি আটা আমাকে দেখাই না।
হ্যাঁ, এই তো এই তো দেখ। এ এটা কে রে?
আমি
তুমি? তুমি এটা? এটা শ্রদ্ধা, এটা শ্রদ্ধা। এটা এই।